আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন বা কমেন্ট করেছিলেন যে ভাই মালয়েশিয়া গেতে কি কি কাগজপাতি বা ডকুমেন্টস প্রয়োজন আছে এবং কি কি কাগজপাতি বা কোন কোন সার্টিফিকেটগুলো খুবই গুরুত্বপূর্ণ বা ইমার্জেন্সি, যেগুলো না হলেই হবে না, বা বর্তমান নতুন কোনো নিয়ম চালু হয়েছে কিনা। ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের ভিডিওতে জানাবো মালয়েশিয়া যারা যেতে চান তাদের কি কি কাগজপাতি খুবই গুরুত্বপূর্ণ এবং কি কি সার্টিফিকেট প্রয়োজন হতে পারে। আসলে এটা একটা সহজ একটা বিষয়। আপনি বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়ায় যাবেন, ভিসা করবেন, তখন আপনি যে কাজের পারদর্শী বা অভিজ্ঞতা আপনার, যেমন বাংলাদেশে ইলেকট্রনিক কাজ আছে, সার্ভিসিং এর কাজ আছে, রিপেয়ারের কাজ আছে, তারপর রডের কাজ আছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন বিদ্যুৎ অফিসের কাজ আছে, তারপরে হচ্ছে আপনার রাজমিস্ত্রির কাজ আছে, টাইলস মিস্ত্রির কাজ আছে, স্যানিটারির কাজ আছে, সিলিং এর কাজ আছে, অনেক কাজ আছে। এই কাজগুলোর ভিতরে আপনি যে কাজের পারদর্শী সেই কাজের আপনার সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন হবে। আর একটা, হ্যাঁ, আপনি যদি লেখাপড়া জেনে থাকেন তাহলে লেখাপড়া প্রত্যেকটা সার্টিফিকেট আপনাকে সাথে রাখতে হবে। আর সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনার পাসপোর্ট, আপনি যে ন্যাশনালিটি, যেমন ইন্ডিয়া হতে পারেন, বাংলাদেশি হতে পারেন, পাকিস্তানি হতে পারেন, সেটা বিষয় না। আপনার যে পাসপোর্টটা, সেই পাসপোর্টের অবশ্যই ভ্যালিড থাকতে হবে, মানে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। একটা পাসপোর্টের মেয়াদ দশ বছর থাকে, এর ভিতরে কত বছর নষ্ট হচ্ছে, কত বছর আপনার পাসপোর্টের মেয়াদ আছে। প্রথমে যেতে আপনার পাসপোর্টের মেয়াদ। আর হ্যাঁ, বর্তমান এখনো মালয়েশিয়ার ভিসা, কলিং ভিসা এখনো আপডেট আমরা এখনো পাইনি। যে কোনো মুহূর্তে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। এটা নিয়ে আমাদের দুই দেশের সরকার এখনো আলোচনা ও বৈঠক চলতেছে। মালয়েশিয়ার কলিং ভিসা যে খবর আমরা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে আমরা প্রচার করে দেব যে কোনো মুহূর্তে, যে কোনো সময়।